গত বছর জুলাই আন্দোলনে ছাত্রলীগের হামলায় আহত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের দু হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্বি। পনেরো জুলাই দু হাজার চব্বিশ স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিজ ক্যাম্পাসে ছাত্রলীগের হামলার শিকার হন তিনি। সে সময় তার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সমালোচনার ঝড় তোলে। সেই তন্বি এবার অংশ নিয়েছিলেন DUCSU নির্বাচনে। তিনি গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করে বিপুল ভোটে জয়লাভ করেছেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে এগারো হাজার সাতশো সাতাত্তরটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তিনি। স্বতন্ত্র প্রার্থী হওয়ায় ঘোষণায় তার সম্মানে ওই পদে কোনো প্রার্থী দেয়নি ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ ছয়টি প্যানেল। বুধবার সকালে সাড়ে আটটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেনেট ভবনে আনুষ্ঠানিকভাবে DUCSU নির্বাচনে এ ফলাফল ঘোষণা করা হয়।